রাজ্যের দুয়ারে বর্ষা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টির জেরে বিপর্যস্ত জনজীবন। ঘূর্ণাবর্ত মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় দক্ষিণবঙ্গে বৃষ্টি চলেছে টানা গত কয়েকদিন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বৃষ্টির ধারা অব্যাহত থাকবে রাজ্যে। আজ শুক্রবার রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে দুর্যোগ হবে কতদিন? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এদিন পশ্চিমাঞ্চলের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে অধিক বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়াসহ প্রায় জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সঙ্গে কিছু কিছু জেলায়, মূলত উপকূলের জেলাগুলিতে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগস্ট মাসের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টি চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত কয়েকদিন টানা বৃষ্টি চলেছে কলকাতাতেও। এদিনও শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, ছয় অগস্ট পর্যন্ত কলকাতাসহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে শনিবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আপাতত তাপমাত্রার কোনো হেরফের হবে না চলতি সপ্তাহে।